নবী বলেছেন, দুনিয়ার মানুষ শোনো, স্বামীকে অপমান করবে যারা জাহান্নামে যাবে তারা। তিন ছেলের মা হইছে, একটু ঝগড়া বাজলেই কয় তোমার সঙ্গে উনচল্লিশ বছর সংসার করলাম, সুখ কি জিনিস আমি এটা পেলাম না, ঠিক কিনা? বাপের কাছে বিচার দেয়, ভাইয়ের কাছে বিচার দেয়, কার সঙ্গে বিয়ে দিছ, এই লোকটার কাছে কোনোদিন আমি সুখ পেলাম না, শান্তি কি জিনিস পেলাম না। মা গো মা, ও মা, তোমার স্বামীকে যদি এভাবে তুমি অপমান করো, তোমার স্বামীকে যদি এরকম করে তুমি খাটো করো, আল্লাহ নবী কয় যেই নারীরা স্বামীকে অপমান করে, স্বামীকে খাটো করে, ওই নারীটা জাহান্নামে যাবেই যাবে, মরতে দেরি হবে, জাহান্নামে যেতে দেরি হবে না। এই জন্য মা গো, পায়ে দুটো হাত দিয়ে বলি মা, আজকের পর থেকে কখনো কোনো সময়ের জন্য স্বামীর সঙ্গে বেয়াদবি করব। সোনার ভাইরা আমার, আপনারা সকলেই জানেন মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা কে না জানে গো। মা ফাতেমার ঘরে কি দামি দামি খাট ছিল, শোভা ছিল, অর্থ ছিল? না না, মা ফাতিমা গরিবানা অবস্থায় থাকতো, কিন্তু মা ফাতিমা কখনো কোনো সময়ের জন্য স্বামীর সঙ্গে বেয়াদবি করে নাই, স্বামীর সঙ্গে বেয়াদবি করে নাই, স্বামীকে কখনো কষ্ট দেয় নাই। কিন্তু আজকালকার মারা স্বামীকে কষ্ট দেয়, স্বামীর সঙ্গে বেয়াদবি করে, স্বামীকে অপমান করে। খবরদার মা, খবরদার, বাঁচতে যদি চাও মা, খবরদার স্বামীকে অপমান করবা না, স্বামীকে কষ্ট দিবা না। আল্লাহ নবী কয় এই কাজটা যারাই করবে ওরা মরতে দেরি হবে, জাহান্নামে যেতে দেরি হবে না। এবার পাঁচ নম্বর আল্লাহ নবী কয় হাত ডাকা। হাত ডাকা শব্দের অর্থ স্বামীর দেওয়া জিনিস। না বসেন, শেষ করে দিচ্ছি না। সোনার ভাইরা আমার, বসেন। পাঁচ নম্বর আল্লাহ নবী বলেছেন হাত ডাকা স্বামীর দেওয়া জিনিস পছন্দ করে না। আছে না নাই? স্বামীর দেওয়া জিনিস পছন্দ বলেন, স্বামীর দেওয়া জিনিস পছন্দ করে। এ ভাই, আপনি বাজার ঘাট করে নিয়ে আসবেন, কেনাকাটা করে নিয়ে আসবেন, আপনার জিনিস পছন্দ করে না, এরকম নারী আছে না নাই? এই কাজ যে সমস্ত নারীরা করে, আল্লাহ নবী বলেছেন ওরা জাহান্নামে যাবে। মাগো খবরদার, স্বামী তোমার জন্য যা পছন্দ করে নিয়ে আসবে, যেটাই নিয়ে আসবে সেটা নিয়েই সন্তুষ্ট থাকবা। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। সম্মানিত ভাইরা আমার, সময় শেষ। এবার ছয় নম্বর শুনে যান। আল্লাহ নবী কয়, পৃথিবীর মানুষ শোনো, সাদ্দাকা, কিছু কিছু নারী পৃথিবীতে আছে যে নারীরা কথায় কথায় স্বামীর সাথে তর্ক করে। ও মা, মা, তুমি যদি তর্ক করো মা, স্বামীর সঙ্গে যদি কথায় কথায় তর্ক করো, আমার নবী কয় যে সমস্ত মায়েরা স্বামীর সঙ্গে তর্ক করে ওই সমস্ত নারীরা মরতে দেরি হবে, জাহান্নামে যেতে দেরি হবে না। সাত নম্বর সর্বশেষ কথা, আল্লাহ নবী কয় বারাকা, এই ছয় পর্যন্ত বলা যায় সমাজে, সাত নম্বরটা বলা বড়ই কঠিন। কারণ নবী বলেছেন পৃথিবীতে কিছু নারী আছে যেই নারীরা স্বামীর সঙ্গে গন্ডগোল করতে করতে, তর্ক করতে করতে, ঝগড়া করতে করতে স্বামীর গায়ে হাত তোলে। কে কে স্বামীর স্ত্রীর মার খাচ্ছেন হাত তোলেন তো? খাচ্ছেন কেউ? শরমিতি তুলিচ্ছেন আমারে। দিনাজপুরে গেছিলাম ওয়াজ করার জন্য, দুটো যুবক এসে বলতেছে হুজুর স্বামীর খেদমতের কথা বেশি করে বলবেন কেন? আরেক যুবক করছে হুজুর সকালবেলায় আজকে আমার বউ ধরে এক মারছে। আছে না এরকম? একটা যদি স্বামী মারে বউ ধরে দুটা মারে, আছে না নাই? সম্মানিত ভাইরা আমার, আপনাদেরকে অনুরোধ করে যাই, মাগো খবরদার স্বামীর গায়ে হাত তুলবেন না, স্বামীকে কটু কথা বলবেন না, স্বামীকে কষ্ট দিবেন না। সাগাটি এলাকার সকল মুসলমান ভাইদেরকে বলে যাই, মা বোনদেরকে বলে যাই, না মা বোনদেরকে বলে যাই, খবরদার স্বামীর সঙ্গে বেয়াদবি করবেন না, স্বামীর সঙ্গে সুন্দর ব্যবহার করবেন, সুন্দর আচরণ করবেন, আল্লাহ পাক তোমাকে জান্নাত দান করবে। আপনারাও যে ভালো তাও কিন্তু না, আপনারাও যে ভালো তাও না। লবণ একটু কম বেশি হলে ওই পেতনি কি হয়েছে আর আছে না? খবরদার স্বামীকে কি, স্বামীরা একটু আপনার হাসি মুখে কথা বলবেন, মিষ্টি মুখে কথা বলবেন, ওরাও আপনাকে ভালোবাসবে। আপনার কথায় কথায় মার দেন, আছে না নাই? এক সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ স্ত্রী কি মারা যাবে? হ্যাঁ মারা যাবে। দৌড়ে গেছে মারার জন্য। রাসূল কয় শোনো, মারের সিস্টেম আছে। আল্লাহু আকবার। রাসূল মারের সিস্টেম শিখে দিচ্ছেন, বলছেন সামনের চুলগুলো এরকম করে ধরবা, চুল আছে এরকম করে ধরবা, একটা করে পান্টি নিবা, নিয়ে এরকম করে মারবা। আচ্ছা বলেন তো, একটা করে পান্টি নিয়ে যদি এরকম করে মার দেয়, মহব্বত কমবে না বাড়বে? বাংলাদেশে এক যুবক করছে হুজুর কি কন, এই বুদ্ধি নাই, একটা করে পান্টি এইরকম করে ধরবো আর মুখের উপর খালি ঘুরে মারবো, এটা করা যাবে? মুখে মারলে তো মুখটা ফেতলা ফেতলা হয়ে যাবে, তখন তার ভালো লাগবে না। খবরদার, মুখে মারা যাবে না, হাতে মারা যাবে না, মাথায় মারা যাবে না, তাহলে মারবেন কুটি? এক যুবক করছে হুজুর তাহলে পাঁচ হাত মারমু। খবরদার, এগুলো করা যাবে না। এক কথায় পরিষ্কার, স্ত্রীকে মারা যাবে না, শাসন করবেন, একটু না এ নেবেন না, পাওয়ার ক্ষমতা নেবেন, বুঝছেন? মারবেন না, মারলে ত্যাগদা হয়ে যাবে, আপনার কথা শুনবে না। সুতরাং মাঝে মাঝে সকাল বিকাল সন্ধ্যা একটা কথাই বলবেন, স্ত্রীকে ডেকে নিয়ে বলবেন I love you, মাঝে মাঝে লাল গোলাপ আর মাঝে মাঝে I love you. আল্লাহ পাক আপনাদের স্বামী স্ত্রী মহব্বতকে বাড়িয়ে দেখ, মা বোনদেরকে কবুল করুক, যুবক ভাইদেরকে কবুল করুক।